নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হচ্ছে 4/9 বাংলার সরকারি কর্মীদের ডিএ বাড়ল 10%, নয়া বিজ্ঞপ্তি জারি করলো পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পরেই রাজ্যে অর্থ বাজেট পেশের সময় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন যে রাজ্যের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ 4% বাড়ানো হবে। অর্থাৎ আগে সরকারি কর্মীরা 10% হারে ডিএ পেত, বর্তমানে তারা পাবে 14% হারে ডিএ এবং বাজেটের মাধ্যমে মে মাস থেকে এই নিয়ম কার্যকরী হয় বলেও জানিয়ে দেওয়া হয়। কিন্তু ভোটের প্রচারে মেদিনীপুরের এগরার জনসভা থেকে ডিএ বৃদ্ধি সম্পর্কে এক নয়া সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী তথা শাসক দলের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছিলেন, সরকারি কর্মীদের মে থেকে বর্ধিত হারে ডিএ দেওয়া হবে, টাকা পাবেন 1 জুন। আমি আলোচনা করে ঠিক করলাম 1 মে থেকে নয়, 1 এপ্রিল থেকে টাকাটা দেব। 1 মে যখন বেতনের টাকাটা হাতে পাবেন তখন সঙ্গে সেই বর্ধিত ভাতাও পাবেন। সেই প্রতিশ্রুতি এবারও পূরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই আবহে সরকারি কর্মীদের কপাল আরও ডবলভাবে খুলে গেল, কারণ সম্প্রতি রাজ্য সরকার আরও 10% ডিএ বৃদ্ধির ঘোষণা করল। তো বন্ধুরা, আমরা সকলে জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে অনবরত আন্দোলন অনশন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না এবং তারা একে একে ডিএ বৃদ্ধির দাবিতে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে চিঠি দিয়েও কোনো সুরাহা হয়নি। এমনকি তারা দিল্লির যন্তর মন্তরে গিয়েও ধর্ণা দিয়েও সেই কোনো সমাধান হয়নি। এমনকি যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল 3 মাসের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সুপ্রিম কোর্টে যায় এবং তারই ডিএ মামলা সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত ঝুলে আছে এবং শুনানির ডেট পড়লেও সেই শুনানি নিষ্পত্তি হচ্ছে না, সেই শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি সকল। কিন্তু এতে হতাশ হচ্ছেন না সরকারি কর্মীরা, তাদের একটাই মনোবল জাগিয়ে তুলেছে, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে আমরা ডিএ পাবো ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে, এমনটাই দাবি করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয়। মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন কেন্দ্রীয় সরকারের ডিএটা বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক নয়, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। আরও তিনি বলেছেন যে রাজ্যের বকেয়া অর্থ কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, যার জন্য আমরা সমস্ত বকেয়া অর্থ মেটাতে পারছি না। এবং সেই সঙ্গে তিনি আরও বলেছেন রাজ্যের বিভিন্ন প্রকল্প চালাতে গেলে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, যার জন্য ডিএ দিতে আমরা অসমর্থ।
কিন্তু এই সমস্ত অর্থ কথা শুনতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই বক্তব্য, কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে বাকি রাজ্যগুলো যেখানে তাদের সরকারি কর্মীদের ডিএ দিচ্ছে, একমাত্র পশ্চিমবঙ্গ কেন পারবে না, এমনটাই তারা দাবি তুলেছেন। এই সমস্ত লোকসভা ভোটের পরবর্তী সময়ে ক্ষোভ কমাতে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে বৈঠক সারার পরই নতুন করে 10% ডিএ বৃদ্ধি করার চিন্তাভাবনা শুরু করেছেন। তো এই ডিএ কবে থেকে দেওয়া হবে এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি, তো এটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।